তো প্রথম প্রথম তো প্যারা খাইতেছিলাম অনেক, প্যারা খাওয়ার মানে এবিসিডি শিখার মতো সব শিখা লাগতেছিল, নতুন একটা ল্যাঙ্গুয়েজ এগুলি। আস্তে আস্তে একটু বেশি টাইম দিয়ে বারবার প্র্যাকটিস করি, প্র্যাকটিস করার পরে এটা মনে হয় একদম পানি ভাতের মানে দুধ ভাতের মতো। এখন যদি আমার একটা ফাইল দেয়, ফাইলটা দেখেই বলে দিতে পারবো আমি কোন সেকশনে কিভাবে কাজ করতে হবে। আমাদের মেন্টররা বলছে আরও পাঁচটা প্রজেক্ট করানো হবে, একটা প্রজেক্ট কইরাই আমরা যে পরিমাণ মোটিভেশন পাইতেছি। আমার নাম সাদিক আহমেদ তানজিন এবং আমি Adamjee Cantonment Public School and College থেকে আমার এসএসসি কমপ্লিট করছি। তো এসএসসি কমপ্লিট করার পরে তো আমাদের সবারই যে হাতে তিন চার মাস যে গ্যাপটা থাকে, ওটাকে বলতে গেলে প্রায় সব বেশিরভাগ মানুষই হয়তো বিভিন্ন সিরিজ দেখা বা ট্যুরে ঘোরাফেরা কইরা কাটায় দেয়। কিন্তু আমরা যে এমন করি নাই যে আমি যে ট্যুর বা কোনো জায়গায় ঘোরাঘুরি করি না এমন না, ঘোরাঘুরিও করছি, কিন্তু ঘোরাঘুরি তো চার মাস ধরেই তো আর কেউ ঘোরাঘুরি করে না। তো আমরা ট্যুর দেওয়ার পাশাপাশিও ভাবলাম কি যে একটা স্কিল ডেভেলপ করি চার মাসের মধ্যে, যেহেতু এই চার মাসে কোনো প্যারা থাকে না। কিন্তু আমার এসএসসি যেহেতু দিয়েছি, কিন্তু এইচএসসির পরে আমার তিন মাসের গ্যাপ থাকলে ওটা ওই টাইমে অ্যাডমিশনের একটা প্যারা থাকে, যে কারণে আদার্স কিছু কইরা ওঠা হয় না আর কি। এই জন্যই মেনলি প্রথমে আমরা যে চার মাসের জন্য কি যে একটা ভালো স্কিল ডেভেলপ করি। তো আমার কিছু বড় ভাই ছিল, তাদের কাছ থেকে সাজেশন নিলাম কি যে ভাইয়া এখন আমরা একটা স্কিল ডেভেলপ করতে চাচ্ছি, তো কোন স্কিলটা এখন বেটার হয় বা বর্তমান বাজারে ভালো ভ্যালু আছে। তো ভাইয়ারাও বললো কি যে ওয়েব ডেভেলপমেন্টের দিকে যাও। তো আমরা ওই হিসেবে আগাইলাম, আশেপাশে খোঁজ খবর নিলাম আশেপাশে কোন ভালো ইনস্টিটিউট আছে যে স্কিলটা ডেভেলপ করার জন্য। পাশাপাশি অনলাইনেও খোঁজাখুঁজি করছি। তো প্রথম প্রথম যখন তো প্রথম প্রথম অনলাইনে প্রেফার করতেছিলাম না, অনলাইনে তো সব মন খুলে কোয়েশ্চেন করা যায় না, তো মন খুলে কোয়েশ্চেন না করার জন্য তো অফলাইনের দিকে আমাদের বেশি ইয়াটা ছিল। তো অফলাইনে আমরা খোঁজাখুঁজি করলাম, খোঁজাখুঁজি করে এসে যা আশেপাশেও দেখছি অনেকগুলি, তারপরেও আমরা এটার মধ্যে যখন আসছি, আমরা তিন ফ্রেন্ড আসছিলাম একসাথে। তো আসার পরে যে এখানে যে মেন্টরদের সাথে কথা বললাম কি যে আমরা মেন্টররাও আমাদের সাজেশন করছে ওয়েব ডেভেলপমেন্ট ডিজাইনের এই কোর্সটাই সাজেস্ট সাজেস্ট করছে। তো তারপর তারা অনেক ফ্রেন্ডলিভাবে আমাদের বলছে কি যে এটার ভিতরে কি কি শেখানো হবে, কোন টপিকগুলি নিয়ে কথা বলা হবে। তো <clears throat> ওটা দেখে আমাদের ভালো লাগছে কি যে হ্যাঁ তাহলে এটার ভিতরে যদি এগুলি ইনক্লুডেড থাকে, তারপর ওগুলি নিয়ে আমরা বাসায় যেয়ে রিসার্চ করলাম কি যে এগুলি যদি আমরা শিখি তাহলে আমাদের ভবিষ্যতে কি কাজে লাগবে, এই করলাম। তারপরে মোটামুটি একটা ডিসিশনে আসলাম কি যে হ্যাঁ এই কোর্সটা করলে কোনো খারাপ হবে না, ভালোই একটা ইয়া হবে। তো তারপরে যখন এই কোর্সটা করতে আসলাম, আসার পরে তো প্রথম প্রথম তো প্যারা খাইতেছিলাম অনেক, প্যারা খাওয়ার মানে এবিসিডি শিখার মতো সব শিখা লাগতেছিল, নতুন একটা ল্যাঙ্গুয়েজ এগুলি শিখা লাগবে। তো তারপরে যখন একটা প্রজেক্ট আমরা বেসিকগুলি শেষ করে একটা প্রজেক্টে হাত দিলাম, প্রজেক্টের প্রথমে তো অনেক আবারও সেই পুরা মাথার উপর দিয়ে সব যাওয়ার মতো অবস্থা। কিন্তু যখন একটু বেশি এফোর্ট দিয়ে কাজগুলি করলাম, প্রথম পেজের হোম পেজটা যখন শেষ হয়, শেষ হওয়ার পরে যে আমরা যখন আস্তে আস্তে একটু বেশি টাইম দিই বারবার প্র্যাকটিস করি, প্র্যাকটিস করার পরে এটা মনে হয় একদম পানি ভাতের মানে দুধ ভাতের মতো। এখন যদি আমার একটা ফাইল দেয়, ফাইলটা দেখেই বলে দিতে পারবো আমি কোন সেকশনে কিভাবে কাজ করতে হবে, কোন কোন ডিপ নিতে হবে। অবশ্যই ভবিষ্যতে মানে আমাদের মেন্টররা বলছে আরও পাঁচটা প্রজেক্ট করানো হবে, একটা প্রজেক্ট কইরাই আমরা যে পরিমাণ মোটিভেশন পাইতেছি বা যেটা পাইতেছি ওটা হয়তো বা পাঁচটা করলে একেবারেই ভালো একটা মানে ফ্লুয়েন্ট হয়ে যাবো আর কি। যেমন আমরা বাংলা ভাষায় নর্মাল কথা বলি না, ছোট থেকে বাংলা শিখে আসতেছি, ওরকম হয়ে যাবে I think ল্যাঙ্গুয়েজটা বা কোর্সটা ওরকম হয়ে যাবে। তো আশা করছি কি যে এই কোর্সটা করলে খারাপ কিছু হবে না, ভালো কিছুই হবে। এখন তো মাত্র একটা মাস শেষ হয়েছে, আরও তিন মাস আছে, আরও অনেক কিছু শেখা বাকি আছে, অবশ্যই ভালো কিছুই হবে।